Friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো টিনুর সঙ্গে টিনুর বিয়ে বাড়িতে আমরাও করছি একটা নতুন মানে সম্প্রদায়ের রিচুয়াল দেখছি না। এই রিচুয়ালসের সঙ্গে আমরা অন্তত আমি তো পরিচিতি পরিচিতও নই, নতুন নতুন অনেক নিয়ম টিয়ম দেখছি। তবে এটুকু জানি যে এই যারা নন বেঙ্গলি হয় তাদের রিচুয়ালসগুলোর মধ্যে মেহেন্দি, সঙ্গীত, তারপর তোমার গানা বাজানা, এই জিনিসগুলোর উপর বেশি প্রেফারেন্স দেওয়া হয়। অর্থাৎ হই হুল্লোড়, মজলিস, মানে সব কিছুই একটা খুব অনেক দিন ধরে চলে। মানে আমাদের যেমন মনে করো বিয়ের অনুষ্ঠান আই এখন হচ্ছে আইবুড়ো ভাত থেকে স্টার্ট করে, আমাদের যেটা বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হয় মানে বিয়ের আগের দিন, তারপর বিয়ের দিন, আর বিয়ের পরদিন তো আমাদের মানে বিদায় হয়। এই এটা হয়ে গেল তিন দিনে শেষ। কিন্তু আমি দেখেছি যারা নন বেঙ্গলি তাদের প্রায় চার পাঁচ দিন সাত দিন ধরে চলে রিচুয়ালসগুলো। অর্থাৎ লোকজনও যেরমভাবে আসতে থাকে সেরমভাবে ওরা গানা বাজানার মধ্যে থেকে একটা খুব মজ মজলিস করে বিয়ের রিচুয়ালসগুলো পালন করে। তো সেই রকম একটা নতুন নতুন জিনিস দেখছি ভাই, কত রকম নিয়ম আছে তাই না? যে নিয়মগুলো দেখতেও ভালো লাগছে, আর বলতে করে বলতে গেলে নতুন জানছি এইটুকু, ঠিক আছে। তো দেখো টিনু তার পিসির বাড়িতে পিসির ছেলের এই পিসির জায়ের ছেলের বিয়েতে উপস্থিত হচ্ছে, যেহেতু নিমন্ত্রণ পেয়েছে। এইবার সেখানে গিয়ে ও কিভাবে ওর ব্লগিং করবে সেটা ওর পুরো ব্যক্তিগত ব্যাপার। সেখানে ঘুম থেকে ও আটটায় উঠলো, নটায় উঠলো, দশটায় উঠলো, বারোটায় উঠলো, তাতে কি যায় আসে? সেটা ও যে বাড়িতে উঠছে তাদের ম্যাটার করবে নাকি আমাদের ম্যাটার করবে, তাই না? আমাদের ব্লগ দেখা নিয়ে কথা, তো আমরা দেখবো। তো আমরা কখনো দেখছি না যে ওদের অনুষ্ঠান দেখাতে ওদের কোনো সমস্যা হচ্ছে। হ্যাঁ, একদিন অসুবিধা হয়েছিল হলদির রিচুয়ালসটা দেখাতে, কিন্তু তো যাই হোক সেই অনুষ্ঠানটা ও দেখাতে পারেনি, কারণ ও যে বাড়িতে আছে সেই বাড়িতে অনুষ্ঠান হয়নি, অনুষ্ঠান হচ্ছে অন্য বাড়িতে। অর্থাৎ সেখানে গিয়ে তারপর ওকে রিচুয়ালস দেখাতে হবে। দেখো এইটা হয় একদমই অন্য ব্যাপার। আমি যে বাড়িতে যাই সেই বাড়িতে যদি অনুষ্ঠান হয় তাহলে কিন্তু আমার সকাল সকাল ওঠার বা টাইমলি ওঠার একটা ব্যাপার হয়। কিন্তু বিয়ের অনুষ্ঠানটাই যদি অন্য বাড়িতে হয় তাহলে সেখানের আমার যে বাড়িতে আছি সেখানে আমি কখন উঠলাম সেটা আমার উপর নির্ভর করছে। অর্থাৎ আমি সেখানে শুয়ে থাকলেও কার কোনো সমস্যা হচ্ছে না, হচ্ছে শুধুমাত্র আমার সমস্যা যে আমি টাইমলি গেলে আমার ব্লগটা সুন্দর করতে পারবো, সেটা আমার পুরোপুরি প্রবলেম, অন্যের প্রবলেম নয়। অথচ এখানে দেখছি কিছু বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রবলেম হয়ে যাচ্ছে টিনুর দেরিতে দেরিতে ওঠাটা দেখতে। আর এটা তো স্বাভাবিক, ও দেরিতেই ওঠে, বরাবরই ওঠে, সকালে খুব কম ওঠে। কেন না ও রাত্রে দেরিতে ঘুমায়, ও রাত্রে ঘুমিয়ে আসে না, ওর ঘুমোতে ঘুমোতে দুটো তিনটে হয়ে যায়, যার জন্যই সকালে উঠতে পারে না। তো এইগুলোর জন্যই তো এটা হচ্ছে। আবার দেখবে অনেক সময় যখন কাজের সময় তখন ভোর ভোর উঠে পড়ে, উঠে পড়ে নাকি অনেক দিনই ভোরে উঠেছে, অনেক সময়ই সকালে উঠে এদিক ওদিক গেছে। তাহলে প্রয়োজন কাজের সময় যখন দরকার তখন করছে। এইবার এখান থেকেই আমাদের ধরে নিতে হবে যে ও বেলায় উঠলেও কারোর কিছু যায় আসছে না, তাই দেরিতে উঠছে, ঠিক আছে। হ্যাঁ, দেরিতে লাস্টে গিয়ে খাওয়ার সময় গিয়ে পৌঁছচ্ছে, তো পৌঁছচ্ছে, তাতে কি ওর থোড়ি রান্না করতে হবে না ওকে পরিবেশন করতে হবে, ওর নিজের গিয়ে খেতে হবে, তা সেই তাগিদেও যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠানে গিয়ে ওখানে দেখছি বুফে সিস্টেমে খাওয়া দাওয়া, এটা কিন্তু খুব সুন্দর লাগলো। গ্রামে এই জিনিসটা আমি আজ অব্দি দেখিনি কোনো গ্রামে। এমনকি দেখো টিনুরাও গ্রামে থাকে, বেচুরাও গ্রামে থাকে, তাই না? এটা দুটোই গ্রাম, ওদের গ্রাম। তো সেইখানে কোথাও দেখেছো? এদের বাড়িতেও তো বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান হয়েছে, বুফে ইউজ করেছে? করেনি কিন্তু। তার মানে এইখানে যারা করছে, তার মানে এদের মানসিকতার ব্যাপার, অর্থাৎ এরা এইরকম স্ট্যান্ডার্ডেই চলছে, ওখানে এটাই চলে। তার মানে সব গ্রামের প্রকৃতি কিন্তু সমান নয়, ঠিক আছে? দেখো, আমি বাইরে থাকি, আমার পয়সা বেশি থাকতেই পারে, আমি বুফে সিস্টেমে খাওয়ালাম। এবার আমি যেখানে খাওয়াচ্ছি সেখানে লোকজন তাতে হ্যাবিচুয়েট কিনা সেটাও আমায় দেখতে হবে। তো দেখলাম ওখানকার লোকজন এই ব্যাপারটা খুব ক্যাজুয়ালি নিচ্ছে এবং সুন্দর নিজে নিয়ে খেতে বসছে, তার মানে তারা এই ব্যাপারটায় হ্যাবিচুয়েট, ঠিক আছে? দেখে ভালো লাগলো। মানে সব গ্রাম নিম্ন স্তরের হয় না বেচুদের মতো, ঠিক আছে? কারণ ওদের ব্যাপারটা হচ্ছে ওরা পরিবেশন করে খাওয়াবে, তাতেও বাহবা কুড়ায়। আর যেখানে এরকম বুফে সিস্টেমে খাওয়াতে হবে, তার মানে তার মনটাকে কতটা উদার করতে হবে, কে কতটা খাবে, কে কতটা নেবে, সেটা তো আমার নিজের হিসাবের উপর নির্ভর করবে, তাই না? আমার সেরকম তোমার সাপ্লাই রাখতে হবে। তো যাই হোক, তো ভালো লাগলো দেখে ব্যাপারটা। এইবার ওরা খাচ্ছে দাচ্ছে, সুন্দর এদিক ওদিক ঘুরতে যাচ্ছে এবং ওখানে যেসব আত্মীয় স্বজন আসছে, পাড়া প্রতিবেশী আসছে, তার মধ্যে বাঙালি খুঁজে পাচ্ছে এবং সেই বাঙালি প্রতিবেশীর বাড়িতে, তার মেয়ের বাড়িতেও ঘুরতে যাচ্ছে। মানে পাড়া প্রতিবেশীর মধ্যেও এদের চেনা পরিচিতি আছে বা গড়ে উঠছে। তা এই যে মিলিয়ে মিলিয়ে মিশিয়ে একটা বিয়ের পরিবেশ, একটা সুন্দর প্রকৃতির পরিবেশ দেখাচ্ছে, সেখানেও লোক বলছে কি ব্লগ দিচ্ছ, ফালতু ব্লগ, ফালতু মহিলা, ফালতু মেয়ে, ফালতু মা, ফালতু মেয়ে, এইগুলো বলে কি লাভ হচ্ছে? অ্যাকচুয়ালি তোমরা বলছো, যারা লিখছো লিখছো, কিন্তু কেউ কি দেখছে? টিনু কিন্তু দেখছে না, দেখবেও না, কারণ ও জানে ও যাই করুক, ভালো করলেও লোক খারাপ বলবে, আর খারাপ করলে তো খারাপ বলবে। কারণ ওর ব্লগিং এ কোনো খারাপ কিছু ছিলই না, তাবু তবু লোক গালাগালি দিয়ে যাচ্ছে। আজকে ঠাম্মি কোথায়, ঠাম্মি কোথায়, ঠাম্মির কথা বলে দিল, তারপরেও লোক বলে যাবে যে ঠাম্মির সঙ্গে অমুক, ঠাম্মির সঙ্গে তমুক। তো কি বললো যে ঠাম্মি অ্যাকচুয়ালি পিসির বাড়িতে আসেইনি, এখনো তার বড় মেয়ের বাড়িতেই আছে। আর এটাই স্বাভাবিক। তোমরা জানি না তোমাদের মনে আছে কিনা, এই টিনুর ঠাম্মি যখন টিনুর সঙ্গে তার মানে হাসনাবাদে এসেছিল, তখন একটু খেয়াল করে দেখো, টিনুর ঠাম্মি একটা দোলনা কিনেছিল, লাল সেই দড়ির দোলনা, নাইলনের। কেন কিনেছিল মনে আছে? আহ টিনুর ওই বড় পিসির বাড়িতে কোনো ছোট বাচ্চা হয়েছে, কারণ তার ছেলের বা মেয়ের, আমি ঠিক বলতে পারবো না, কোনো ছোট বাচ্চা জন্মেছে, মানে তার জন্যই ওই তোমার দোলনাটা কেনা হয়েছে। অর্থাৎ সেই বাড়িতে কিছু অনুষ্ঠান ছিল, অর্থাৎ বাচ্চা কাচ্চার ব্যাপারে টিনুর ঠাম্মি সেখানে গেছে এবং সে তার সঙ্গে উপহার নিয়ে গেছে। এবং এই কদিন, অর্থাৎ এই মাস খানেক না দেড়েক বোধ হয়, তোমার ওই বড় মেয়ের বাড়িতেই ছিল। তা উনি তো এরকমই, ছোট মেয়ের বাড়িতেও থাকেন, বড় মেয়ের বাড়িতেও থাকেন, ছেলের বাড়িতেও থাকেন, এবং ওনার আরো অনেক আত্মীয় স্বজন আছে, উনি ঘুরে ঘুরে থাকেন, কারণ ওনার পয়সার সমস্যা নেই, তার জন্যই এরকম উনি ঘুরে ঘুরে থাকতে পারেন এবং উনি চলাফেরা করতে পারেন। সেক্ষেত্রে ওনার শারীরিক কোনো সমস্যা নেই, মোটামুটি চলাফেরা করতে পারেন। এমন নয় যে ওনাকে বসে থাকতে হয়, উনি দাঁড়াতেই পারেন না বা হাঁটতেই পারেন না, সেটা বলছি, ঠিক আছে? অর্থাৎ ওর ওনার শারীরিক ক্ষমতাটাও এখনো আছে এবং মনের ইচ্ছাটাও আছে, তার জন্য উনি এইভাবে আহ ওনার আত্মীয় স্বজনের বাড়িতে, নিজেদের মেয়েদের বাড়িতে উনি ঘুরে ঘুরে থাকতে পারেন, কোথাও স্টে করেন না পার্মানেন্টলি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে টিনু বললো, যেহেতু ওর নিজের পিসির ছেলের বিয়ে নয়, তার জায়ের ছেলের বিয়ে, তার কারণেই ঠাম্মি আহ, এখানে সেইভাবে তাড়াহুড়ো করে আসেনি। একটা টিকিট কেটেছিল ফোর্থ নভেম্বর, কিন্তু সেই ট্রেনের টিকিটটা একটু প্রবলেম কি ছিল, রাতের ট্রেন ছিল, আবার রাতেই গিয়ে পৌঁছাবার ব্যাপার ছিল। অর্থাৎ রাতে পৌঁছলে কি হয়, শীতের দিন সমস্যা হয় কোথাও যেতে। তো সেই কারণে সেই ট্রেনের টিকিটটা আবার ক্যান্সেল করে পরে একটা ট্রেনের টিকিট কেটেছে, যেটা কিনা সতেরোই নভেম্বর, অর্থাৎ বিয়েটা হয়তো হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, অর্থাৎ টিনুর ঠাকুমা যাবে, কিন্তু বিয়ের পর গিয়ে পৌঁছবে। দেখো এটাই হয়, ট্রেনের টিকিটের এই সমস্যার জন্য অনেকেই অনেক সমস্যায় পড়ে। এখন তো আবার চার মাসের জায়গায় দু মাস আগে ট্রেনের টিকিট দিচ্ছে, কাজেই সেই সমস্যার কিন্তু আরো বেশি হয়েছে এবং মানে ম্যাক্সিমাম টাইমই ওয়েটিং লিস্ট নয় আরএসি থাকছে, ঠিক আছে। তো সেই কারণে টিনু নিজেও বললো সে ট্রেনে নিজেও ট্রেনের টিকিট জোগাড় করতে পারেনি, তার জন্য তার রাজস্থানের ট্রেন মানে জয়পুরের ট্রেন ধরে দিল্লিতে নামতে হয়েছে, যে দিল্লির ট্রেন পায়নি, মানে অন্য কোথাকার ট্রেন ধরতে হয়েছে। যেরকম আমরাও এরকম যাই, অমৃতসর মেল করে দিল্লিতে যাই, বুঝতে পারছো তো, যেটা কিনা ওল্ড দিল্লিতে যায়। তো এরকম ডাইরেক্ট ট্রেন না পেলে তখন আমরা ওইভাবেই যাই, অন্য ট্রেনে যেতে হয়। তো সেইভাবে টিনু গিয়ে পৌঁছেছে, অর্থাৎ ঠাম্মির সঙ্গে একসাথে তার টিকিট কাটা হয়নি, কারণ ঠাম্মি ভেবেছিল আগে যাবে, তার জন্য চার তারিখে টিকিট কেটেছিল, টিনুরা তারপরে টিকিট কেটেছিল, তার জন্য একসাথে হয়নি। এইবার ঠাম্মি দেখলো যে তার আগে গেলে এরকম রাতে গিয়ে পৌঁছবে, তার জন্য আবার টিকিট ক্যান্সেল করে অন্য টিকিট কেটেছে। যাই হোক, তার কোনো কারণে আর কি এদিক ওদিক হয়ে গেছে। আর উনি একা একা যাতায়াত করতে পারেন, এটা আমরা জানি, এর আগেও দেখেছি টিনুরা শিয়ালদা থেকে বহুবার তার ঠাম্মিকে ট্রেনে তুলে দিয়েছে, কাজে যাওয়াটা কোনো সমস্যা না, এবার ওখান থেকে রিসিভ করে নেওয়াটা মেইন ব্যাপার। তো যাই হোক, ঠিক সেভাবেই পৌঁছবে, ঠিক আছে। হয়তো উনি ডাইরেক্ট ইউপি ট্রেনে উঠবেন, মানে যেটা কিনা ওর নিজের মেয়ের বাড়িতে পৌঁছায়, এরকমও হতে পারে, জানি না কিভাবে পৌঁছবে, আমার কোনো সেভাবে আইডিয়া নেই। তো আমার মনে হলো আমি বললাম। তো অনেকেই সেখানে বলছে দেখো গিয়ে সে নিশ্চয়ই তার কাজের বাড়িতে পৌঁছে গেছে। হাই রে, আচ্ছা, লোকে বলার তো অনেক রকম বলবে। তো এখন বলছে টিনু আগে, টিনুকে আগে বলেছে কাজের লোক, এখন বলছে টিনুকে কাজের থেকে ছাড়িয়ে দিয়েছে। আচ্ছা, এখন ঠাম্মিকে বলছে ওখানে আছে, এবার ঠাম্মিকে যদি আবার এখানে আসতে দেখে তা তখন বলবে যে ঠাম্মি ওখান থেকে ছুটি নিয়ে এসছে। মানে বলার ভাগ বলেই যাবে, ঠিক আছে। যে মহিলার নিজের টাকার অভাব নেই, তার লোকের বাড়ি কাজ করে খেতে হয়, এটা হচ্ছে আসল ব্যাপার। যাই হোক, যদিও বা খায় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু তার মানে এই নয় যে উনি না আসলে ওনাকে ছাড়িয়ে দিয়ে আহ ওনাকে পথে বসিয়ে দেবে। যাই হোক, সেটা বড় কথা না, যেটা যারা যেটা বলে সেটা বলবেই। এবার টিনু গতকালকের ভিডিওতে এটাও বলে দিয়েছে যে সে নিজের ফ্ল্যাট সাজাবার জন্য বিভিন্ন রকম শোপিস দেখছে, ওখানে সাজানো রয়েছে, তার ছবি তুলে নিচ্ছে, তাই নিয়েও হয়তো এরপরে বলবে ওটা ভাট বকছে, হয়তো ফ্ল্যাটই যেখানে নেই ফ্ল্যাট সাজাবে কি করে। তাহলে টিনু আজকে কি করে বললো যে আমি ফ্ল্যাট সাজাবো, তাই না? দেখো এদের যতই বলো, আমি তোমাদের বলেছি আগেও, এদের যতই ক্লারিফিকেশন দাও, কথার উত্তর দাও, তোমরাই তো বলো কেন বলছে না, বলা উচিত, নিজেই নিজের দর্শক ঠকাচ্ছে, কিন্তু সেটা নয়। যত টিনু উত্তর দেবে তত এরা প্রশ্ন করবে, এটা হলো মেইন ম্যাটার। এবার এই প্রশ্ন উত্তরের খেলা কোনো সময়ই শেষ হবে না, কাজে এখানে প্রশ্ন দেওয়া না দেওয়া নিষ্প্রয়োজন, মানে বেকার। কিন্তু তবু কিছু দর্শক মনে করে যে টিনু এটা বলতে পারতো, তার জন্য টিনুকে মাঝে মধ্যে বলতে হয়। ঠাকুমার ব্যাপারটা বললো, এবার সেটাকে নিয়েও লোক বলছে মিথ্যে কথা, তাহলে বলো কি বলবে মেয়েটা, বলবেটা কি, যাই বলবে তাই যদি মিথ্যে কথা হয় সেখানে বলাটাই বৃথা, ঠিক আছে। এইবার শুরু হয়ে যাচ্ছে রাজু দাদা, সে রাজু দাদা সে ঘোরাতো, সেই রাজু দাদা এসছে, রাজু দাদাকে নিয়ে আবার টিনুকে নিয়ে একটা উল্টোপাল্টা ইঙ্গিত দেওয়া শুরু হয়েছে। তো এটাই হলো কথা, টিনু যাই করবে বাঁদিকে গেলেও দোষ, ডান দিকে গেলেও দোষ, ঠিক আছে। অর্থাৎ ও অ্যাকচুয়ালি শাকের করাতের মধ্যে বসে রয়েছে, দুই দিকেই ধার। হ্যাঁ, সব দিকেই ওকে কাটবে, কোনো ওর নিস্তার নেই। ওর মানে যেন তোমার পাপ হয়েছে এই ইউটিউবে থাকাটা। অ্যাকচুয়ালি ওকে ইউটিউব থেকে তাড়াবার জন্যই এই ধরনের নোংরা কন্ট্রোভার্সি ওকে ঘিরে থাকে। মানে ও যাতে বীতশ্রদ্ধ হয়ে বলে দুধ চাই ইউটিউবে থাকবোই না, এইটা ওর মুখ থেকে শুনতে চাইছে, অ্যাকচুয়ালি ওরা দেখতে চাইছে। কিন্তু টিনু তো সেই ধরনের একগুয়ে, ও কমেন্টস দেখেও না, কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, ও ওর মতো ভিডিও চালায়। হ্যাঁ, তার মানে ও কি এই যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছে সেগুলো কি না জেনে না বুঝে দিতে আসছে? না, কিছু ওর প্রিয় লোকজন আছে যাদের কথা শোনে বা যাদের কথা শুনে ওর মনে হয় এবার একটু কিছু বলা দরকার, সেটার জন্য বলতে আসে, ব্যাস এটুকুই, আর কিছু নয় কিন্তু, ঠিক আছে? না ওর মা কোনো জিনিস খেয়াল করে, না ও খেয়াল। আসলে এখানে একটা কিরম কনস্পিরেসি চলছে শোনো, টিনুর সঙ্গে যারাই সম্পর্কিত হয় তাদেরকেই টিনু ছাড়া করার একটা প্ল্যান চলছে। এখন দেখো টিনুর চারপাশে কে আছে? ওর মা। কাজে এই মাকে ঘিরে যত নোংরা মন্তব্য করো, কাজে সেই মন্তব্য করলে মা যদি বিরক্ত হয়ে মা টিনুর সাথ ছেড়ে দেয় তো টিনু বিপাকে পড়বে এবং বলতে পারো একা হয়ে ওকে নানান প্রবলেমে পড়তে হবে। তো সেই জায়গাটা আসলে এরা ক্রিয়েট করতে চাইছে, যেটা কিনা হওয়া সম্ভবই নয়। মা বাবা নিজের আত্মীয় স্বজন কখনো ত্যাগ করতে পারে না। কিছু সময় কিছু অশান্তি সমস্যা হলে হতেও পারে, কিন্তু তার মানে এই নয় কোনো সমস্যা হলেই আমার মা আমার সঙ্গ ছেড়ে দেবে, বাবা আমার সঙ্গ ছেড়ে দেবে, এটা নয়। তো যাই হোক, অনেকে অনেক নোংরাভাবে এদের সংসারের মধ্যে ঢুকে এদের নাম নিয়ে প্রবলেম ক্রিয়েট করতে চাইছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হয় নিজেরা যদি নিজেদের মধ্যে এরা বন্ডিং ঠিক রাখে, কোনো সমস্যাই এদের পাশে ঘেঁষতে পারবে না, এদেরকে টাচ করতে পারবে না। আমার তো মনে হয় এইসব যারা আছে নেগেটিভিটি ছড়ায়, তো তাদেরকে না দেখা, ইগনোর করা, আমি তো বলবো একদম কি বলবো not interest করে দেওয়া, যাতে ওর চোখেই না পড়ে, ঠিক আছে? আর কমেন্টস করলে কোনো সমস্যা নেই, নেগেটিভ কমেন্টস করলেও কিন্তু একটা কমেন্টসের দাম আছে, বুঝলে তো? আমি তোমাদের আজকে বলছি, নেগেটিভ করো আর পজিটিভ করো, কমেন্টস করাটাই বড় ব্যাপার, সেটা টিনুও জানে, সব ব্লগারই জানে। তার জন্য দেখবে অনেক ব্লগার আছে যারা কিনা কমেন্টস বক্স দেখেই না। এই নিয়ে অনেকেরই অনেক সমস্যা হয় যে অনেক বড় ব্লগার হয়ে গেছে, যেমন ইনসাইড আউট, কোনো কমেন্টসের উত্তরই দেয় না, কোনো রিমার্ক করে না, কোনো রকম সাইন দেয় না, এই নিয়ে অনেকেই অনেক কথা বলে, কিন্তু ওরা কিন্তু দেখে না। এটা কিন্তু খুব ভালো কাজ করে। অ্যাকচুয়ালি ওরাও ব্যস্ত, তার জন্য হয়তো ফলো করতে পারে না, অনেক বড় ব্লগার হয়ে গেছে না, আর প্রচুর প্রচুর কমেন্টস করে, সেই জন্য তাদের সেভাবে সেগুলোকে ফলো করা সম্ভব হয় না। তো সেই জায়গা থেকে তারা অ্যাকচুয়ালি মেন্টালি সুস্থ থাকে। এইসব কমেন্টস দেখলে, ভালো কমেন্টস দেখলে যেমন ভালো লাগে, খারাপ কমেন্টস দেখলেও তো একটা চাপ হয়। তো সেই থেকে নিজেদের ফ্রি রাখার জন্য ওরা কমেন্ট সেকশন দেখেই না, মধ্যে মধ্যে হয়তো দেখে, রেয়ার দেখে। তো অ্যাকচুয়ালি টিনুও সেইটাই ফলো করছে, কমেন্ট সেকশন না দেখাই ভালো। উল্টে সে নেগেটিভ কমেন্টসই করো আর পজিটিভই করো, কমেন্টস করলেই লাভ। আমি তো বলবো যারা নেগেটিভ করো তো করেই যাও, তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? নেগেটিভ কমেন্টসেরও দাম আছে। তো যাই হোক, সব ভিউয়ার্সই ভিউয়ার্স, সেটা সব জায়গায় সেটাকেই welcome করা উচিত। আর এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আরও কিছু দেখলে অবশ্যই বলবো। আর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।